কিন্তু পাঞ্জাব কিংস তারাও তো বছরের পর বছর তারকাবহুল দল গড়েছে, এই দলটিও কখনোই আইপিএল এর ট্রফি জিততে পারেনি। এমনকি গত দশ বছরে তারা আইপিএল এর প্লে অফে খেলার যোগ্যতা পর্যন্ত অর্জন করতে পারেনি। প্রীতি জিন্তার দল, পাঞ্জাব কিংসের যে মালিক বলিউড অভিনেত্রী, সেই প্রীতি জিন্তার দল হিসেবেই পাঞ্জাব কিংস থেকে গেছে, কেননা মাঠের ক্রিকেটে সেই সাফল্যটা নেই। এইবার পাঞ্জাব কিংস নতুন একটা অ্যাপ্রোচে নতুন একটা সিজন শুরু করছে, নতুন কোচ রিকি পন্টিং এর অধীনে, নতুন ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারের অধীনে এবং প্রায় আমূল বদলে ফেলা নতুন একটা দল নিয়ে। এই দলটি কি শিরোপা জিততে পারবে অবশেষে? টুর্নামেন্ট এখনো খুবই ইনিশিয়াল পর্যায়ে, কিন্তু শিরোপার কথা না বললেও প্লে অফে ওঠার যে তারা খুবই বড় দাবিদার সেইটা বুঝিয়ে দিচ্ছে নিজেদের প্রথম দুই ম্যাচেই। এইবারের আইপিএল এর মাত্র তৃতীয় দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, দিল্লি ক্যাপিটালসের পর এই পাঞ্জাব কিংস মাত্র তৃতীয় দল যারা নিজেদের প্রথম দুই ম্যাচের দুইটাতেই জিতলো। এই যে আজকে লখনৌ সুপার জায়ান্টসকে তারা হারিয়ে দিল আট উইকেটে, সেটাও বাইশ বল হাতে রেখে একটা আয়েশি জয় পেল। সেই জয় আপনি আসলে টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন তা নিয়েই তো এই আলোচনাটা। লখনৌ সুপার জায়ান্ট যখন একশো একাত্তর রান করেছে তখনই কি ম্যাচটা শেষ হয়ে গিয়েছে? আমি একেবারে শেষ হয়ে গিয়েছে বলবো না, তবে এটা পার স্কোর থেকে অন্তত পক্ষে তিরিশ চল্লিশ রান কম, মানে মিনিমাম দুইশো না করলে এই জায়গাটাতে আসলে ম্যাচ জিততে হলে একটা বোলিং ফিল্ডিং থেকে হিউজ এফোর্ট লাগবে, একটা অসম্ভব একটা কিছু করতে হবে, সেইটা তারা করতে পারেনি, ফলে রানটা আসলে কম হয়ে গিয়েছিল, এটা বলাই যেতে পারে। এবং সেইটা আরো বেশি কম প্রমাণিত প্রাভসিমরান সিং, তিনি যে পাঞ্জাব কিংসের ওপেনার, তার ওই বিস্ফোরক ব্যাটিং এ মাত্র বাইশ বলে তিনি ফিফটি করেছেন। পাওয়ার প্লে ছয় ওভারে পাঞ্জাব কিংস এক উইকেট হারিয়ে বাষট্টি রান তুলে ফেলেছে। হ্যাঁ, প্রিয়াঙ্ক আর্য যিনি হচ্ছে কি আউট হয়েছেন ওর মধ্যে, এবং তাকে আউট করার পর রাঠি জয় যে সেলিব্রেশনটা করেছেন, নোটবুক সেলিব্রেশন ওয়েস্ট ইন্ডিজের কেস্ট্রিক উইলিয়ামসের মতো, ওইটাই আসলে তাদের একটা একটুখানি প্রাপ্তি এই লখনৌ সুপার জায়ান্টসের এই পাওয়ার প্লের এই অংশটাতে। তারপরেও গিয়ে দেখা গেল দশ ওভার শেষেও তারা এক উইকেটে একশো দশ রানে পৌঁছে গেছে, ম্যাচ আসলে শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওইখান থেকে প্রাভসিমরান সিং তিনি যখন আউট হলেন, তাকে আউট করার জন্য একটা স্পেশাল কিছু লাগতো এবং স্পেশাল কিছুই আসলে হয়েছে। ওইখানটাতে ওই রাঠের বলটাতে তিনি যে একটা বিগ শট আর একটা খেলেছিলেন, মিড উইকেটে ক্যাচটা প্রথমে আয়ুষ বাদনি ধরলেন এবং তিনি বুঝতে পারলেন যে ব্যালেন্সটা রাখতে পারবেন না, বাউন্ডারির ওপরে ওই পারে চলে যাবেন, বলটা তিনি শূন্যে ছুড়ে মারলেন এবং স্কোয়ার লেগ থেকে দৌড়ে আসা ফিল্ডার রবি বিষ্ণয় তিনি ক্যাচটা রিলে ক্যাচটা আসলে কমপ্লিট করলেন। কিন্তু তারই মধ্যেই তো প্রাভসিমরান সিং একটা হচ্ছে গিয়ে টু হান্ড্রেড প্লাস স্ট্রাইক রেটে চৌত্রিশ বলে উনসত্তর রানের ইনিংস খেলে ফেলেছেন, ম্যাচটাকে এক অর্থে শেষ করে দিয়েছেন। আর তারপরে বাকি কাজটুকু করেছে এই পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার এবং হচ্ছে গিয়ে তাদের ওই নেহাল ওয়াদেরা, যেই দুইজন হচ্ছে গিয়ে ওয়াদেরা পঁচিশ বলে তেতাল্লিশ রানে not out ছিলেন এবং তিরিশ বলে বাহান্ন রানে not out captain Shreyas Iyer last বলটাতে ছক্কা মেরে, লাস্ট বল তো আসলে না, ছক্কা মেরে তিনি ম্যাচে লাস্ট বল হিসেবে সেটাকে প্রমাণ করে দিয়েছেন এবং সেইটাতে তারও ফিফটি হয়েছে, দলের জয়টাও নিশ্চিত হয়েছে। এর আগে যে একশো একাত্তর রানে লখনৌ সুপার জায়ান্টসকে আটকে রাখলো এই পাঞ্জাব কিংস, তাতে ইনিশিয়াল তিনটা ব্রেক থ্রুর বড় অবদান রয়েছে। পাওয়ার প্লের মধ্যেই তারা তিন তিনটা খুবই গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিয়েছে। মিচেল মার্শ তাকে গোল্ডেন ডাক উপহার এখানে দিয়েছেন আর্শদীপ সিং। তারপরে গিয়ে ওইখানটাতে আঠারো বলে আঠাশ রান করে ফেলেছিলেন এইডেন মার্করাম, তার উইকেটটা লকি ফার্গুসন তুলে নিয়েছেন। আর সবচেয়ে বড় ব্লো হয়ে এসেছে তাদের জন্য ঋষভ পান্তের উইকেট। একটা ফাউ উইকেট, একটা বোনাস উইকেট আসলে পেয়ে গিয়েছিল পাঞ্জাব কিংস। কেননা ওইখানটাতে গ্লেন ম্যাক্সওয়েল আসলেন, ম্যাক্সওয়েলের ওই বলটাতে হাফ ট্র্যাকেরটা মাঠের যে কোনো জায়গাটাতেই তিনি বোধহয় পাঠাতে পারতেন, পাঠানোর সামর্থ্য আছে, কিন্তু সেইটা শর্ট ফাইন লেগে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের সাথে সরাসরি পান্ট ক্যাচ দিয়ে আউট হয়ে গেল। ফলে ওই যে পঁয়ত্রিশ রানে তিন উইকেট পড়ে গেল, এই ইনিশিয়াল সেটব্যাকটা তাদের জন্য আসলে পাঞ্জাব কিংসকে যেমন আপার হ্যান্ড এনে দিয়েছে, লখনৌ সুপার জায়ান্টসকে শুরুতেই আসলে পিছিয়ে দিয়েছে। সেই জায়গাটা থেকে তাদের একটা রিকভারি ফেজে তারা ছিল নিকোলাস পুরান এবং আয়ুষ বাদনের পার্টনারশিপটাতে, এবং নিকোলাস পুরান যতক্ষণে থাকেন ততক্ষণে তো বড় কিছুর আশা করাই যায়। একে তার সামর্থ্য প্রশ্নাতীত, তার উপরে তার ফর্মটাও প্রশ্নাতীত। এইবারের আইপিএল এ প্রথম দুইটা ম্যাচে তিনি ইনিংস খেলেছেন পঁচাত্তর এবং সত্তর রানের, এই ম্যাচেও স্টার্টটা পেয়ে গিয়েছিলেন, কিন্তু স্টার্টটা পেয়ে যাওয়ার পরও সেটা কন্টিনিউ করতে পারেননি। যখন তিনি উইকেটে থাকলে সেটা টু হান্ড্রেড প্লাস আসলে হয়ে যেতেই পারতো। তিরিশ বলে চুয়াল্লিশ রান করার পর তিনি যেভাবে আউট হয়েছেন, সেইখানটাতে বোলার যুজবেন্দ্র চাহালের যেমন ক্রেডিট রয়েছে, ঠিক তেমনি ভাবে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ারেরও আসলে হিউজ ক্রেডিটটা রয়েছে। কেন? কেননা চাহালকে আগের ওভারটাতেই এই নিকোলাস পুরান দুইটা চার মেরেছেন, একটা ছক্কা মেরেছেন, তারপরও চাহালকে দিয়ে তিনি কন্টিনিউ করেছেন এবং চাহাল ওই বলটাতে তার ওই বলটা অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল, সেটা আসলে রিড করতে ভুল করে তিনি ক্যাচ দিয়ে লং অফে আউট হয়ে গিয়েছেন নিকোলাস পুরান তিরিশ বলে চুয়াল্লিশ রান করে। ফলে এইটা তাদের জন্য, লখনৌ সুপার জায়ান্টসের জন্য একটা বিরাট বড় ব্লো ছিল বলে আমার কাছে সেটা মনে হয়। এবং সেইখান থেকে শেষে গিয়েও তারা একশো একাত্তর রান করতে পেরেছে। ওই বাদনির একটা ইনিংস কিংবা ধরুন হচ্ছে গিয়ে আব্দুল সামাদ একটা ইনিংস খেলছেন, মাঝখানে আবার আউট হয়ে গেছেন ডেভিড মিলার। তবে একশো একাত্তর তারা করতে পেরেছে, শেষ ছয় ওভারে তারা তেষট্টি রান তুলেছে, সবই ঠিক আছে। জয়ের জন্য যথেষ্ট না, জয়ের জন্য।